মহাজন সকাল সকাল চলে আসলাম আইচ আমি জানি না কেন সকাল সকাল এসেছিস দুধ ফেলে দিয়েছিস কিছু জন্য সে কথা বল মহাজন আমার বেতন থেকে দুধের টাকা কেটে নিয়ে এই তুই আমার টাকার গরম দেখাচ্ছিস দুধ কেন ফেলেছিস সেই কথা বল মহাজন তাহলে শুনে কি ব্যাপার দাদু আজকে এত দেরি হলো কেন হ দাদু আজকে দেরি হয়ে গেল দেন বাটিটা দেন আরে দাদু এর ভিতরে টিকটিকি কেন আরে তাই দাদু তাহলে এই দুধ তো আর খাওয়া যাবে না অসুবিধা নেই আমি এই দুধটুকু ফেলে দিছি তোমার তো মেলা টাকা লস হয়ে গেল শুনেন দাদু এই দুধটুকু ফেলে দিতে হবে তা না হলে যারাই খাবে তারাই অসুস্থ হয়ে যাবে কারণ এগুলো সব বিষাক্ত হয়ে গিয়েছে হ্যাঁ দাদু তুমি একদম ঠিক বলেছো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম এই টিকটিকি একটা পড়েছিল টুক করে ফেলে দিলে কেউ দেখছিল নাকি মহাজন একটা টিকটিকে পড়ে সম্পূর্ণ দুধ বিষাক্ত হয়ে গিয়েছিল যারা এই দুধ খেত তারা আর মনে রাখবেন কেউ না দেখলেও আল্লাহ সবকিছু দেখছেন বন্ধুরা এই ভিডিওটিতে দশ হাজার লাইক যায় তাড়াতাড়ি লাইক করুন